নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে সাম্প্রতিককালে গন্ডাছড়া নিয়ে একাধিক ক্ষেত্রে একাংশে কিন্তু গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনাদের রাজ্যবাসীকে জানিয়ে রাখছি যে কোনো ধরনের কোনো গুজবে আপনারা কান দেবেন না। যদি কোনো অপ্রীতিকর ঘটনা আপনাদের নজরে পড়ে, যদি কোনো হিংসার ছবি আপনাদের নজরে পড়ে, অবশ্যই পুলিশের দ্বারস্থ হবেন, অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন, কিন্তু তারপরেও গুজবে কান দেবেন না। আপনাদেরকে সেই ছবি অবশ্য আমরা দেখাতে পারবো না, সেই হিংসার ছবি, কারণ আমরা চাই না যাতে করে রাজ্যে কোনো ধরনের নতুন করে হিংসার সৃষ্টি হোক। কিন্তু হ্যাঁ, আপনাদের অবশ্যই সেই সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু সেক্ষেত্রে এই গন্ডাছড়া নিয়ে কিন্তু একাধিক ক্ষেত্রে প্রশ্ন রীতিমতো উঠতে শুরু করেছে। এর পেছনে কারা রয়েছে, কারা গ্রেপ্তার হতে পারে, কি রয়েছে বিস্তারিত সবটাই কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশায় রয়েছে। কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ক্ষেত্রে কি কি রয়েছে সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু আপাতত বারবার আপনাদের অনুরোধ করব যে কোনো ধরনের এই নিয়ে কোনো গুজবে আপনারা কান দেবেন না। কিন্তু আপাতত সাম্প্রতিককালে যে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে তুলে ধরছি যে গন্ডাছড়া নিয়ে কি বলছেন মানিক সরকার এবং একই সঙ্গে রাজীব ভট্টাচার্য।
গন্ডাছড়ার পরিস্থিতি নিয়ে।
গন্ডাছড়ার ঘটনা কালকে তো রাত 1:30 2টা পর্যন্ত প্রতিনিয়ত কথা বলতে হয়েছে, চিফ মিনিস্টারের সাথে আমি কথা বলেছি। ওখানে কি একটা মেলা হচ্ছে গত বেশ কিছুদিন যাবত। মানুষের অভিযোগ হচ্ছে এই মেলাতে জুয়া খেলা হচ্ছে আর এই মানে নেশা ভাঙ এই জিনিস চলছে, এটা উচ্ছৃঙ্খলতা। এখন তো বিজেপি সরকার এসে সব জায়গায় তাই হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু যেখানে মেলা টেলা হয় তারা এটাকে পছন্দ করেন না, তারা বোধহয় এটার বিরুদ্ধে। তো যাই হোক, এই মেলার প্রাঙ্গণে সম্ভবত দুটা তিনটা ছেলে এই নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে উল্টো তার উপর।
উপজাতি।
ছড়ার যে ঘটনা ঘটছে তাকে নিয়ে কি বার্তা দিবেন?
এটা আমাদের কাছে এটা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না। তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন। এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা টিম মাননীয় মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের, পার্টির নেতৃত্বদের নিয়ে সেখানে একটা টিম অতি দ্রুততার সঙ্গে পৌঁছাবে এবং সেখানে প্রশাসন স্তরে এসডিএম বা ডিএম কেও নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে যারা ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও কিভাবে পুনর্বাসন করা যায়, কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে ব্যাপারে আমরা মানে পদক্ষেপ নিচ্ছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে পদক্ষেপ নেব।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য এবং একই সঙ্গে সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য। তবে এই ঘটনায় কোনো ধরনের রাজনৈতিক বলা যায় রং না দেখে এবার কার্যত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে রাজ্যের একাংশ বুদ্ধিজীবী মহল। কেননা গন্ডাছড়ায় হিংসার যেন পুনরাবৃত্তি না হয় তারই পরিপ্রেক্ষিতে আজকে একটি সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছে। তবে বৈঠকে প্রতিনিধিরা কবে যাবেন এলাকায় এই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আপনাদের সামনে সরাসরি সেই বিষয়টা তুলে ধরবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে নিউজরুম থেকে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতির কাছ থেকে জানার চেষ্টা করব গোটা বিষয়। সুপ্রীতি, আমরা যে খবর পাচ্ছি এবং গন্ডাছড়ার এই বিষয় নিয়ে সাম্প্রতিককালে রাজ্যে কিন্তু একাংশ মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তো সেই জায়গায় আদতে বিস্তারিত বিষয় কি রয়েছে এবং একই সঙ্গে যেটা আমরা খবর পাচ্ছি যে সর্বদলীয় বৈঠকের আয়োজন কি রয়েছে?
দেখো শতাব্দী, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের গন্ডাছড়া মহকুমা একেবারে উত্তপ্ত এবং আমরা সেই খবর তুলে ধরেছি সকাল থেকে। এই যে উত্তেজনা ছড়িয়েছে তাতে করে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত সমস্ত রকমের ব্যবস্থাপনা চূড়ান্ত করা হচ্ছে। তবে তারই সাথে ঘটনার যদি আমরা সূত্রপাত বলি তাহলে কিন্তু সেটা আমাদের পিছিয়ে যেতে হবে কয়েকটা দিন পেছনে, অর্থাৎ রবিবারে এই ঘটনার সূত্রপাত বলে খবর এবং তারপরে গতকাল থেকে এই অশান্তির পারদ কিন্তু চড়তে শুরু করেছে ক্রমশ গন্ডাছড়া। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমাতে রাতভর একেবারে উত্তপ্তকর পরিস্থিতি তৈরি হয়। আগুন, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন, দোকানপাট ভাঙচুর লুট করা হচ্ছে। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সবটাই কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে। কি সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা? না, সেই ঘটনাকে যদি আমরা একটু বিস্তারিতভাবে বলি তা হলো যে গত রবিবারের যে কথা বলছিলাম সেখানে চলছিল আনন্দ মেলা। গন্ডাছড়াতে সেই আনন্দ মেলাকে কেন্দ্র করে এক যুবকের উপরে হামলা করা হয় এবং তাকে ভর্তি করা হয় প্রাথমিকভাবে স্থানীয় হাসপাতালে, সেখান থেকে নিয়ে যাওয়া হয় জেবি হাসপাতালে। শুক্রবার অর্থাৎ গতকালকে তার মৃত্যু হয়েছে। আর এই মৃত্যুর খবর অর্থাৎ পরমেশ্বর রিয়াংয়ের যে মৃত্যুর খবর উঠে আসছে, এই খবর যখন চাউর হতে থাকে গন্ডাছড়া মহকুমা জুড়ে, ধলাই জেলার গন্ডাছড়া তখনই উত্তপ্ত হতে শুরু করে। কিন্তু তুমি যেটা শুরুতেই বলছিলে যে হ্যাঁ, নিউজ ভ্যানগার্ড অর্থাৎ আমরা একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরা সেই ফটো বা সেই ভিডিও আমরা দর্শকদের সামনে শেয়ার করব না বা শেয়ার করতে চাই না কোনো রকম ভাবে। কারণ এটাও ঠিক যে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত বা অনভিপ্রেত ঘটনার কোনো খবর, কোনো ভিডিও যদি ছড়িয়ে পড়ে তাহলে মানুষের মধ্যে বিভ্রান্তি আরো অধিক পরিমাণে বাড়ছে এবং তৈরি হবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা শুধু খবরের দিকে নজর রাখছি, কি হয়েছে সেই আপডেট আমরা তুলে ধরবো। এবারে তুমি বলছিলে সর্বদলীয় বৈঠকের কথা, এই বৈঠকের কথাতে আসবো, তবে তার আগে জানিয়ে রাখি গতকালকে যখন এই ঘটনাতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, ঠিক সঙ্গে সঙ্গে সেই জায়গাতে তখনই ছুটে গিয়েছিলেন কার্যত আইজি সৌমিত্র ধর, এবং তিনি যেরকম ভাবে ছুটে যান তার সাথে একাধিক প্রশাসনিক শীর্ষ আধিকারিকরা ছুটে যান। পুলিশ প্রশাসনের টিম থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীদের সেই জায়গাতে পাঠিয়ে দেওয়া হয় পরিস্থিতি সামলানোর জন্য। ভারতীয় ন্যায় সংহিতার ইতিমধ্যেই তোমার 163 ধারা অনুযায়ী 144 ধারা এই মুহূর্তে বলবৎ করা হয়েছে এবং এই 144 ধারা শুধুমাত্র যে আজকের দিন বা কালকের দিনের জন্য নয়, 48 ঘন্টার জন্য এই 144 ধারা ইতিমধ্যেই বলবৎ করা হয়েছে। অর্থাৎ গন্ডাছড়াতে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ বা কোনো রাজনৈতিক দল, কোনো রংকে যাতে সেক্ষেত্রে প্রাধান্য না দেওয়া হয়, সমস্ত কিছু নির্বিশেষে দোষীকে যাতে শাস্তি দেওয়া হয়, সেই আওয়াজই এখন উঠতে শুরু করেছে গোটা রাজ্য থেকে। তারই মধ্যে এবার যদি সর্বদলীয় বৈঠকের কথা বলি, সেই বৈঠক কিন্তু ইতিমধ্যে সকাল থেকে দেখা গেছে গন্ডাছড়া মহকুমাতে শুরু হয়ে গেছে। কোথায় কি সমস্যা এবং কি হয়েছে প্রত্যেকটা বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে এবং যারা উপযুক্ত শাস্তির যোগ্য রয়েছে, যারা দোষী আক্ষরিক অর্থে, তারা যাতে শাস্তি পায় সেই দাবিও কিন্তু এখন উঠতে শুরু করেছে। অন্যদিকে যদি এখন রাজনৈতিক দলের কথা বলি, ইতিমধ্যে সিপিএম এর পক্ষ থেকে আমরা একের পর এক বক্তব্য পেয়েছি, যার মধ্যে জিতেন্দ্র চৌধুরী তিনি কিন্তু একেবারে কোট আনকোট যদি বলি, তিনি একেবারে অভিযোগ তুলেছেন শাসক দল এবং প্রশাসনের দিকে, তিপ্রামথা এবং বিজেপির যৌথভাবে দিকে অভিযোগের আঙুল এবং তার সাথে প্রশাসনের দিকেও কিন্তু তিনি অভিযোগের আঙুল তুলেছেন। এই ঘটনা সম্পূর্ণভাবে যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সৃষ্টি তা কিন্তু কোট আনকোট তুলে ধরেছেন জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে আমরা রাজীব ভট্টাচার্যের বক্তব্য শোনালাম, তিনিও একইভাবে বলেছেন ঘটনা কোনোভাবেই এই ঘটনা কাম্য নয়, তাই যারা শাস্তি যোগ্য তাদেরকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয় সেই অনুযায়ী প্রশাসন কাজ করছে, সরকার কাজ করছে, সে কথাও কিন্তু রাজীব ভট্টাচার্য বলেছে। তবে এই যে ঘটনা তাতে করে কিন্তু একটা নির্দিষ্ট বলা যায় যে একটা গোষ্ঠী সংঘর্ষ, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো সব থেকে বড় যে প্রশ্ন, এই যে we are nation, অর্থাৎ আমরা জাতি, এটা কেন আসছে না আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যবাসী? এই যে ত্রিপুরার যদি আমরা একটু ইতিহাস নিয়ে ভাবি বা এই ত্রিপুরাতে কারা থাকেন সে কথা যদি ভাবি, সেক্ষেত্রে কেন নির্দিষ্ট নির্দিষ্ট জাতিরা আসছে? সেক্ষেত্রে তো আমরা সবাই একই, আমরা সবাই তো ভারতীয়, এই কথাটা কেন থাকছে না? সব থেকে বড় প্রশ্ন। তাহলেই তো এই জাতির যে সংঘর্ষ বা যে নির্দিষ্ট একটি গোষ্ঠী সংঘর্ষ তৈরি হয়েছে তা হতো না। বা যদি রাজনৈতিক দলের কথা বলি, আজকে যারা বিরোধী, যারা আজকে অভিযোগ তুলেছে, তারাও একটা সময় কিন্তু শাসক ছিল, বা যারা আজকে শাসক দল তারাও একটা সময় বিরোধী ছিল। তাহলে সেই জায়গাতে তারা কি করতে পেরেছে তাদের কাজ? তাহলে তো এই ধরনের ঘটনা বারবার ঘটতো না। এটা তো প্রথম নয় যে আজকের দিনে দাঁড়িয়ে 2024 সালে প্রথমবার এই ঘটনা ঘটেছে। ত্রিপুরার ইতিহাসে তুমি যদি দেখো এই যে সংঘর্ষের ঘটনা, তার যদি একটু সূত্র দেখো তাহলে কিন্তু পরিষ্কার যে কেন কোথা থেকে ঘটনার সূত্রপাত হয়েছে। তাহলে সেই ঘটনা আজকের দিনে দাঁড়িয়ে যদি কাদা ছোড়াছুড়ি হয়, রাজনৈতিক দল একে অপরের দিকে যদি কাদা ছোড়াছুড়ি করে, তাহলে আক্ষরিক অর্থে লাভটা কার হবে? রাজ্যের কি আদতেও এই যে ঘটনাগুলো ঘটে চলেছে তার কি কোনো সমাধান সূত্র বের হবে, নাকি না এই মুহূর্তে প্রয়োজন উপযুক্ত পরিমাণে শাস্তি গ্রহণ করা এবং অপরাধ যারা করেছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া, সেই দাবি কিন্তু উঠে আসছে। এবং অতি অবশ্যই যাতে এই ঘটনাতে কোনো রকমের রাজনৈতিক রং না দেখা হয় এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে যাতে শাস্তি দেওয়া হয়, সেই দাবি কিন্তু এখন উঠতে শুরু করেছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে সামাজিক মাধ্যমে যদি কোনো ভিডিও বা কোনো ছবি যদি শেয়ার করা হয় তাহলে কিন্তু প্রশাসনও পদক্ষেপ গ্রহণ করবে, কারণ একটি ঘটনাকে কেন্দ্র করে যাতে আর কোনো জায়গায় অশান্তি না ছড়িয়ে না পড়ে, কোথাও যাতে এই ঘটনার বিষ না ছড়াতে পারে, তার জন্য কিন্তু প্রশাসন ইতিমধ্যে কঠোর হয়েছে। তাই সব দিক থেকে দাঁড়িয়ে গন্ডাছড়ার পরিস্থিতি এই মুহূর্তে যেহেতু উত্তপ্ত রয়েছে, 144 ধারা সেই জায়গাতে বলবৎ রয়েছে, তাই স্বাভাবিকভাবে দেখো এই মুহূর্তে পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন এবং সরকার, যে খবর উঠে আসছে এখনো পর্যন্ত। শতাব্দী।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। এবং এই নিয়ে কার্যত আমাদের প্রতিনিধি সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছে। তবে এবার আপনাদেরকে শোনাবো যে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, একই সঙ্গে কংগ্রেস সভাপতি আশিস সাহার কি বক্তব্য রয়েছে।
পারছে না। কি করে প্রশাসন এইভাবে সপ্তাহের পর সপ্তাহ এই আনন্দ মেলার পারমিশন দেয়? এটা শুধু গন্ডাছড়াতে না, ত্রিপুরাজ্যের বহু এলাকাতেই প্রায় 365 দিন এরকম কিছু সংস্থা, বাইরের কিছু লোক আসে। আর তার সাথে প্রত্যেক মহকুমাতে এখন একটা গাঁজা জুয়া এর একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। এদের সাথে শাসক দলের যারা হুমরা চুমরা, এদের সাথে দহরম মহরম। আর সেই হুমরা চুমরাটা যখন পুলিশকে বলে, প্রশাসনকে বলে, তাদের আর পারমিশন অনুমতি পেতে কোনো অসুবিধা হয় না। কাজেই এই যে দুর্ভাগ্যজনক মৃত্যু হলো একজন তরতাজা যুবক, ছেলেটা নাকি শিলংয়ে লেখাপড়া করে কলেজে, আর এতগুলি বাড়িঘর পুড়ল, দোকানপাট লুট হলো, তার জন্য সম্পূর্ণ দায় সরকারের, সম্পূর্ণ দায় শাসক দলের, তার মধ্যে বিজেপি এবং তার সাথে ত্রিপুরা মথাও এ দায় এড়াতে পারে না।
স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট আমরা তাদের দাবি পূরণের জন্য আমরা সাক্ষাৎকার চেয়ে মিলিত হব এবং যতদিন না অবধি এই দাবি পূরণ হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে।
গতকালকে গন্ডাছড়ায় যে ঘটনা ঘটেছে তা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি বলবেন?
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে সরকার বা প্রশাসন চাইলেই এই ঘটনাটা ধামাচাপা দিতে পারতেন বা এই ঘটনার নিরসন করতে পারতেন। দেখা গেল।
আপনারা শুনলেন রাজনৈতিক ব্যক্তিত্বদের বক্তব্য, তবে সত্যটা আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আগামী দিনেও আমরা সেই সত্যটা তুলে ধরবো, কেননা আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখা আমাদের কর্তব্য। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যেখানে এই গন্ডাছড়া নিয়ে রাজ্যবাসীর মধ্যে উত্তেজনা, রাজ্যবাসীর মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, গন্ডাছড়া এলাকা রীতিমতো উত্তপ্ত, সেখানে গন্ডাছড়ায় কেন যাচ্ছেন না রাজনৈতিক সেই ব্যক্তিত্বরা, যেখানে বলা হচ্ছে ভারতবর্ষ বিভিন্ন ভাষাভাষীর দেশ, কার্যত সেখানে ওয়ান নেশন এই কথাটি কেন বোঝানো হচ্ছে না? বারবার বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, যেখানে তারা বোঝাচ্ছেন যে কে দোষী বা কে দোষী নয়, কিন্তু কেন এই প্রশ্নটা সামনে আসছে যেখানে রাজ্যবাসী চাইছেন যে শান্তি, তাহলে কি বলা যায় সত্যি তারা এবার শান্তি ফেরাতে ব্যর্থ রয়েছে? এই প্রশ্ন এবার তুলছেন রাজ্যের বুদ্ধিজীবীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।